আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে kachhi recipe, কিভাবে kachhi recipe করবেন বাসায় বিস্তারিত দেখানো হবে আজকের এই ভিডিওতে। তো আজকের এই kachchi রেসিপিটি খুবই সুন্দর হয়েছে, জর্জরা হয়েছে। আমরা বাসমতি চাউল দিয়ে kachchi রেসিপিটি রান্না করেছি। আপনাদেরকে এই ভিডিওতে বিস্তারিত দেখাবো। আশা করি এই ভিডিওটি দেখলে আপনি নিজেই ঘরে বসে স্পেশাল kachchi রেসিপিটি তৈরি করতে পারবেন। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন পুরো ভিডিওটি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখানো হবে স্পেশাল kachchi recipe. এই জন্য কড়াইতে প্রথমে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দেওয়ার পরে আমরা বেরেস্তাটা ভেজে নিব। তো বেরেস্তার মধ্যে আমরা দিয়ে দিলাম একটু স্পেশাল ঘি। ঘি দেওয়ার পরে বেরেস্তাটা ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ঘিটা স্কিপ করতে পারেন, ঘি দিলে ফ্লেভারটা একটু ভালো আসবে, এই জন্য দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে আমাদের কিন্তু বেরেস্তাটা প্রায় হয়ে আসছে। এখন আমরা নামিয়ে ফেলবো এবং ওই তেলের মধ্যে আমরা ভেজে নিচ্ছি আলুগুলো। আলুগুলো হালকাভাবে ভেজে নেবেন, একটু লালচে বাদামি কালার আসলে আলুগুলো নামিয়ে ফেলবেন। সো মোটামুটিভাবে হালকা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা আলুগুলো নামিয়ে নিচ্ছি। আর পাশে আমরা এখানে মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, তারপর দিয়ে দিলাম টক দই। আমরা এখানে প্রায় পৌনে এক কেজি টক টক দই দিয়ে দিয়েছি। যাক, আমরা দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিয়ে দেওয়ার পরে এখন আমরা দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমরা এখানে আড়াই কেজি মাংস নিয়েছি। আড়াই কেজি মাংসের পরিমাণ অনুযায়ী আমরা সব কিছু দিচ্ছি। পাশাপাশি এখানে আমরা দিয়ে দিলাম, তো আমরা এখানে দিয়ে দিলাম দুইটি কাচ্চির মশলা। মশলার প্যাকেট আপনারা রাঁধুনি মিক্স kachhi পাওয়া যায় বাজারে, দিয়ে দিবেন। তো আমরা আড়াই কেজি মাংসের জন্য দুটি মশলা দিয়েছি। পাশাপাশি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল এবং দারচিনি। তো এগুলো ভালো করে দেওয়ার পরে আমরা একটু ম্যারিনেট করে নিলাম।
আরো দুইটা তো
এটা উঠানো কিন্তু দেখে বাবা
ওকে, kachhi kachhi রান্না করতেছো? হ্যাঁ।
তো বেশি
পাশাপাশি একটি পাতিলে আমরা নিয়ে নিলাম পানি। পানিটা ফুটে আসলে আমরা দিয়ে দিব চাউলগুলো, বাসমতি চাউলগুলো। পানির সাথে আমরা দিয়ে দিলাম লং, দারচিনি, স্টার মশলা এবং এলাচ। এই মশলাগুলো আমরা পানির মধ্যে দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং দিয়ে দিলাম শাহি জিরা। শাহি জিরা এগুলো দিয়ে দেওয়ার পরে পানিটা আমরা ফুটিয়ে নিব। ফুটানোর পরে আমরা এখানে দিয়ে দিব বাসমতি চাউল।
কি বানাইছো এগুলা?
পাশাপাশি ম্যারিনেট করা মাংসতে আমরা দিয়ে দিচ্ছি একটু টমেটো সস আর দিয়ে দিচ্ছি বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। বেরেস্তাগুলো দিয়ে আমরা কাচ্চির মাংসগুলো একটু সাজিয়ে নেব। আমরা এখানে আমরা এখন দিয়ে দিচ্ছি ভাজা আলুগুলো, সিদ্ধ করা যে হালকা করে ভাজা যে আলুগুলো, ফ্রাই করা আলুগুলো আমরা এখানে দিয়ে দিচ্ছি।
কি বানাইতেছো?
আমরা ডেকোরেশনটা সুন্দরভাবে সাজানোর জন্য এখানে দিয়ে দিলাম। আর পাশাপাশি এখানে দিয়ে দিলাম আলু বোখরা এবং আরও দিয়ে দিচ্ছি একটু। সো এখানে দিয়ে দিচ্ছি কেওড়া জল। কেওড়া জল দিয়ে দেওয়ার পরে আমরা এখানে দিয়ে দিব একদম খাঁটি যে ঘি আছে সেই ঘিটা আমরা এখানে উপরে দিয়ে দিচ্ছি। সো ঘি দেওয়ার পরে আমরা এখানে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে পাশাপাশি এখানে আমরা কাঁচামরিচ দিয়ে দেওয়ার পরে যে আটার যে দলাটা সেটা রেডি করে ফেললাম। আর এখানে পানিটা ফুটে এসেছে, এখানে দিয়ে দেবো এখন বাসমতি চাউলগুলো। এখানে আমরা প্রায় আড়াই কেজি মাংসের জন্য আড়াই কেজি চাউল দিয়ে দিয়েছি। তো চাউলটা সিদ্ধ হয়ে আসার পরে আমরা পানিটা ফেলে দেবো, শুধু চাউলটা কাচ্চির মধ্যে, শুধু চাউলটা কাচ্চির মধ্যে দিয়ে দিব। তো আমরা এখন পানিটা ফেলে দিচ্ছি।
না, জিরাই নাও, বেশি গরম লাগলে কিছু না, জিরাই নাও।
হাত লড়াই হালকা ছিঁড়ে মেরে দাও।
দোস্ত, দাও দাও দাও। এত ভয় পাওয়ার কিছু আছে? কত আগুনের মধ্যে আমরা হাত।
তো এখন চাউলগুলো ভালো করে কাচ্চির পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি। কাচ্চির পাতিল দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আমরা দুধ। দুধের সাথে আমরা একটা এই জর্দা মিশিয়ে, জর্দা কালার মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দিয়ে দেওয়ার পরে এখন ধাপে ধাপে আমরা কিভাবে দিচ্ছি ভালো করে ভিডিওটা দেখে নেন। প্রথম ধাপ দেওয়ার পরে আমরা আবারও একটু কালার ফুড দিচ্ছি। কালার ফুড দেওয়ার পরে আমরা গুঁড়া দুধটা একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দিয়ে দেওয়ার পরে কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা, তারপরে বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তা দিয়ে দেওয়ার পরে আবারও কিন্তু আমরা এখানে চাউল দিব। এরকম কয়েক ধাপে আমরা এখানে চাউলটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আটার যে দলাটা আছে এখানে আমরা দিয়ে দিচ্ছি। দেখেন গুঁড়া দুধ এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে যে গুঁড়া দুধের সাথে যে পানিটা মিক্সিং সেটাও আমরা কিন্তু দিয়ে দিলাম। তারপর দিচ্ছি দিয়ে দিচ্ছি আমরা পরিমাণ মতো ঘি। মতো ঘি দেওয়ার পরে আমরা আটার দলা দিয়ে ভালো করে পাতিলটা আমরা ইয়ে করে নিব। নেওয়ার পরে এখানে ঢাকনা দিয়ে পাতিলটা ডেকে দিব, ভালোভাবে ডেকে দিব যাতে এয়ারটা বের হয়ে যেতে না পারে। এভাবে আমরা প্রথমে হাই হিটে, তারপরে আমরা মিডিয়াম আঁচে মিডিয়াম আঁচে রান্না করব। তারপর আপনাদেরকে দেখাচ্ছি কাচ্চিটা কীরকম হয়েছে। কাচ্চি প্রায় হয়ে এসেছে, এখন আমরা কিছুক্ষণের মধ্যে নামিয়ে ফেলবো।
আস্তে আস্তে ধরে নাও।
ওটাতে ইয়ার আম্মুরে সরাই নাও, আবার পরে যে লাগলে একটা।
মা সরো, মা মা হিডাই একটা হিডাই, এদিকে আও, এদিকে আও, তুমি এদিকে করো।
ইয়েস ইয়েস, অসাধারণ।
মাশাআল্লাহ।
না রে, ওরা পুলান সবাই লাল সারা।
এই যে দেখুন আপনার ঢাকনাটা খোলার পরেই কিন্তু যে ভিতরের যে ভাপটা সেটা বের হলো এবং দেখেন কালারটা কি চমৎকার একটি কালার এসেছে। এখন আমরা আটার যে গুলাটা আছে সেটা এখান থেকে আস্তে আস্তে আমরা তুলে ফেলে দিব। এভাবেই কিন্তু খুব সহজে আপনারা বাসায় তৈরি করতে পারেন স্পেশাল kachhi recipe. কালারটাও চমৎকার। সো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। জেনে নিচ্ছি।